এই ফুলটা দেখুন, কালারটা দেখুন। এই ফুলটাও আমার ব্রিডিং করা। এটা এখনও আন্ডার ট্রায়াল, নামকরন হয়নি এখনও, সবে 2 বছর হয়েছে। দেখুন অসংখ্য মানে এইটুকুনি গাছে কত ফুল দেখুন, আর রংটাও দেখুন, আর ওপেনিংটা দেখুন, এইচটির মধ্যেই পড়বে।
মিষ্টি রং, বিরাট সাইজ। এটা কি এইচটির মধ্যে পড়বে?
2 বছর সবে ট্রায়াল হয়েছে, 2 বছর এ ট্রায়াল চলছে। এত ছোট্ট গাছে দেখুন, হ্যাঁ দেখুন, দেখেই মনে হচ্ছে।
এটা প্রচুর ফুলানোর ক্ষমতা থাকবে মনে হচ্ছে দেখে।
এইটুকু গাছটায় কটা ফুল আছে, 20টা ফুল আছে প্রায়।
এটা আপনি একটা সামান্য ছোট পটে লাগিয়ে রেখেছেন, 8 ইঞ্চি পটে।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এটা
আর আপনার গাছগুলোর মধ্যে এইরকম পাতার একটা শোভা থাকে।
হ্যাঁ, পাতার একটা শোভা থাকে। আচ্ছা দেখুন এইটুকু গাছে কত সুন্দর।
অসাধারণ, অসাধারণ। আপনার এই রোজারিয়ান লাইফ সার্থক হয়ে গেল।